আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমিও ভালো। আমি ডাক্তার ফাইজুল হক। বন্ধুরা, অনেকের ঘা হয় শরীরে, পাচড়া হয়, চর্মরোগ হয়, দেখা যায় যে দুই আঙ্গুলের ফাঁকে, অনেক সময় পায়ের ইসে ঘায়ের মতো হয়, বিভিন্ন ধরনের চুলকানি হয়। এগুলোর জন্য একদম চমৎকার একটা টিপস দিচ্ছি এখন। আমাদের ঘরে আছে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি টিপস। আপনারা স্টিলের গোল বাটির চামচ চিনেন কিনা? ডালের চামচ যাকে বলা হয়, গোল, হ্যাঁ গোল চামচ আমার হাতে নাই, থাকলে দেখাতাম, আমি তো চেম্বারে, চামচ এখানে নাই। তো গোল চামচের মধ্যে অল্প একটু সরিষার তেল নেবেন। এরপরে দেশি যে রসুন আছে, রসুনের যে কোয়া আছে, 3-4টা কোয়া একটু নরম করে নেবেন, সেচে নেবেন। এরপরে এই সরিষার তেলের মধ্যে, আপনার যদি সরিষার তেল বাসায় না থাকে কোনো সমস্যা নাই, নারকেল তেল থাকলেও হবে। এর ভিতরে দিয়ে হালকা আঁচে এই তেলটাকে মানে আগুনের উপর, ওই মানে চামচটা আগুনের উপর নিয়ে ভাজা ভাজা করবেন, রসুনটাকে একটু ভাজা ভাজা করবেন। তারপরে যখন তেল ঠান্ডা হবে রসুনটাকে তুলে ফেলবেন। এরপরে যে তেলটা থাকবে, এই তেলটা চর্মরোগের জন্য ভালো কাজ করে। আপনার যে চর্মরোগ আছে, ঘা আছে, আপনি 2-3 বার করে ব্যবহার করে দেখেন, সুন্দর কাজ করবে। হ্যাঁ, আর একদম শেষ কথা হচ্ছে, আমার ছবি, আমার ভিডিও দিয়ে প্রচুর পরিমাণে ফেসবুকে ফেক ভুয়া পেজ আছে, সতর্ক থাকবেন। আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার, 01712859950, 01972859950। এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। যে ফেসবুকে যতই বলুক যে আমি ফাইজুল ভাই, যদি এই নাম্বার দুইটা না হয় আপনারা কেউ বিশ্বাস করবেন না। আল্লাহ হাফেজ।